শুভ সকাল, সবাই কেমন আছেন? খুব ভালো থাকুন। আমরা বেরিয়েছি সকাল সকাল, এখন বাজে ওই সাড়ে ছটার একটু বেশি হয়ে গেছে হয়তো। অনেক রাত থেকে উঠেছি, উঠে রেডি হয়ে নিয়েছি। আর গতকাল তো বৃষ্টি পড়ছিল, আজকে মনে হচ্ছে ওয়েদারটা চেক হবে হয়তো, আশা করি। এবার বেরিয়েছি, আসি। আর ওই মুন আজকে যাবে কিসের জন্য বলা হয়নি, ব্যায়ামের কম্পিটিশান আছে ওই নামখানা উকিলের বাজার বলে ওই দিকটা।
হুম
তাহলে চলুন মা আসি।
হুম, যাও, সাবধানে যাও। হ্যাঁ, টাটা।
টাটা। সকাল সকাল বেরিয়ে পড়েছি, আর দেখুন এই যে কুয়াশা ভর্তি হয়ে আছে, যেন বৃষ্টির মতো টুপটুপ করে পড়ছে। আর এদিকে এই যে লাল আভা দেখা যাচ্ছে, সূর্যি মামা উঁকি দিচ্ছে, ওয়েদারটা মনে হচ্ছে চেক হয়ে গেছে। আর এই তো সাড়ে সাতটার খেয়া আমাদের বেরোতে বেরোতে তো ছটা চল্লিশ প্রায় হয়ে গেছে। তো দেখি খেয়াটা পাই কিনা, না পেলে তো সত্যি সমস্যা হবে, পুরো এক ঘন্টা আবার বসে থাকতে হবে। তো যাই, যদি পেয়ে যাই তো ভালো হয়। খেয়ারকে ফোন করেছিলাম, একটু ওয়েট করতে বলেছি, কি করে। কুয়াশা দেখো একবারে ভর্তি। মেন রোডে আমরা চলে এসেছি, কিন্তু দেখুন এত কুয়াশা যে কিছুটা দূরে আর কিছু দেখাই যাচ্ছে না। ওই একটা টোটো আসছে দেখুন, পর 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 দেখা যাচ্ছে। আমরাও এগোচ্ছি, টোটো আসছে। এত কুয়াশা হয়েছে এবছরে, মানে শীতের প্রথম, এর আগে এত কুয়াশা হয়নি কোনোদিন। কাল রাত পর্যন্ত বৃষ্টি হয়েছে আর আজকের এই কুয়াশা।
নমো করো বাবা।
মনে শিব ঠাকুরের মন্দির, এই মন্দিরে মাঝে মাঝে আসি আমরা, ব্রত করার সময় আসি। খুব পুরোনো দিনের মন্দির। আমরা চলে এসেছি খেয়াঘাটের কাছাকাছি। কাকদ্বীপ যাওয়ার সময় আমরা এই খেয়াঘাটই পেরোই বেশিরভাগ। এটা শিবের ঘাট বলে। ওই সাতটার টাইম, আমরা ঠিক একদম ডট টাইমে চলে এসেছি। খেয়ারুকে ফোন করেছিলাম, ও বলছে হ্যাঁ চলে আসুন, আছি। একদম ভাটা, আস্তে আস্তে চলো। আমরা চলে এসেছি। যাই হোক, খেয়াটা না পেলে এখানে যাতায়াত কম, তার জন্য টাইম থাকে এক ঘন্টা অন্তর খেয়া, এক ঘন্টা বসে থাকতে হবে। আর ওদিকে তো প্রায় কাকদ্বীপের কাছাকাছি আমরা যাব, কাকদ্বীপে নয়, টাইম তো লাগবেই। চলো মনু দাঁড়াও, আমি হাত ধরি, উঠবে। তুমি নামাতে পারবে একা? দাদা আসুক।
আরে আমি নামাই, ঘাট পর্যন্ত নামাই।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আস্তে আস্তে। হ্যাঁ ভালোই রোদ বেরিয়েছে। হ্যাঁ, জাল ফেলেছে না, জালে রেট নিয়ে নিয়েছে, রাস্তা খুলে দিয়েছে। কয়েকদিন আগে এসেছিলাম, তখন অন্য একটা রাস্তা দিয়ে গেছিলাম, এই রাস্তাটা তখন হচ্ছিল নদীর বাঁধ।
তো নদীর বাঁধ দিকে যায়।
হ্যাঁ, সে নদীর বাঁধ আবার সাংঘাতিক নদীর বাঁধ।
হ্যাঁ হ্যাঁ
তারপর রাস্তাটাও অতটা ভালো না, এই রাস্তাটা হয়েছে ভালো। তো এখানে দেখছি খড়ও বেছানো চলছে, রাস্তার এখনো প্রসেসিং শেষ হয়নি।
হ্যাঁ।
কখন যাওয়া যাবে, পরে যাওয়া যাবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও বললে ওই এখনই যাওয়া যাবে, পরে মেশিনের কোনো কাজ বাজ হবে। এখনো সেই ইয়েটা চলছে, এখনো রাস্তা রাস্তার কাজ এখনো চলছে। এই যে নদী বাঁধ থেকে এতটা ঢালাই হয়েছে, আর এই যে পরপর হবে। ফেরাটা যাই হোক পেয়ে গেছি।
হুম, এবার টাইম নিয়ে যাওয়া যাবে সুন্দর করে।
হ্যাঁ, টাইমে যাবে, মেশিন পার্ট চলে এসছে, কাজ হবে। বলতে বলতে আমরা গঙ্গাধরপুর ব্রিজের উপরে চলে এলাম। যে সকাল সকাল কোথাও বেরোনোর একটু, বিশেষ করে শীতের সময় একটু অসুবিধা হয় ওঠা সবার স্নান টান করা। তো মুনকে স্নান করাইনি এত তাড়াতাড়ি, কিন্তু বেশ ভালোই লাগে। এই যে যেটা দেখি সব সময় এদিকটা এলে ব্রিজের উপরে এই দৃশ্য, মনোরম দৃশ্য সকাল সকাল। এখন তো ফাটা, জল একদম নেমে গেছে, দুদিকে ঘন জঙ্গল। এদিকটাও এই নদীতে, নদী দিয়ে আগে আগে নৌকো যেত, এই নদী দিয়ে গেলে বাবাদের বাড়ি।
মুনু, তোমার স্যার ফোন করেছিলেন। হ্যাঁ, বলছে বেরিয়েছেন কিনা, আমরা তোমার জন্য একটা ব্যায়ামের ড্রেস নিয়েছে, মানে তোমাকে দেবে, তুমি পরে ভালো করে ব্যায়াম করবে। কি সুন্দর লাগছে রাস্তাটা, রাস্তার দুদিকে একটা ব্যারিকেড করা আছে, দুদিকে জঙ্গল। কি গো? হ্যাঁ আসো। হ্যাঁ হ্যাঁ
না খাবো না।
খাবে? ও আচ্ছা আচ্ছা, তাহলে আমরা যাচ্ছি। এই তো, এই যে দিদিরা আর দুজন যে যাবে, ওনারা চলে এসছেন এত দূর। রাস্তায় যেতে যেতে আখের রসের দোকান পড়েছে, আখের রস খাবে। যে বাপ বেটিতে দাঁড়িয়েছে। এখন বাজে ওই সাতটা পঁয়তাল্লিশের মতো। মুনুও কি খাবে? আখের রস খেয়ে পেটটা ঠান্ডা করে নাও আগে। ঠিক আছে। তোমার বান্ধবীরা তো আসছে পেছনে, ওই গঙ্গাধরপুর ব্রিজের উপরে দেখা হলো, ওরা টোটোতে আসছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই ফুলগুলো রাস্তার ধারে ধারে বেশ কয়েক জায়গায় দেখলাম, সাদা কালারের ফুল, দারুণ দেখতে। আমাদের বাড়িতে মাও লাগিয়েছে এই গাছটা। আমরা কাকদ্বীপের কাছাকাছি চলে এসেছি। এই যে তিন রাস্তার মোড় পড়লো, ডান দিকে গেলেই কাকদ্বীপ আর বাম দিকে গেলেই নামখানা। নামখানা অতটাও যাব না, উকিলের বাজার বলে ওখানেই যাব। ওখানে এখন একটা স্কুলে প্রোগ্রামটা হবে। এই যে আমরা এদিকে বেঁকে যাব, আর এদিকে গেলে কাকদ্বীপ।
চলো ওখানে পেয়ে যাবো।
ওখানে চলো। আমরা চলে এসেছি উকিলের বাজারে। আমরা চলে এসেছি এই যে স্কুল। তার আগে একটু টিফিন করে নিলাম, দিয়ে এবারে ঢুকে যাব। কি গো,
দেবদূত আজকের
লাইনে দাঁড়িয়েছি, চেস্ট নাম্বার নেওয়ার জন্য লাইনে দাঁড়াতে হবে।
মঞ্চে এসে পৌঁছে গেছে এই হলের ভেতরে রাজনগর বাণী বিদ্যাপীঠ হাই স্কুল। আজকের এই যোগ পরিবারে আপনারা প্রত্যেকেই
এই যে আমাদের স্যার ভিগুরাম সাহা, উনি তো চলে এসছেন, এসে ওই মুনের একটা ড্রেস দিলেন যে পরার জন্য।
বিবেকানন্দ ভবনে উপস্থিত হবেন, বিবেকানন্দ ভবনে উপস্থিত হবেন। আপনাদের সঙ্গে বিশেষ কিছু কথোপকথন রয়েছে।
লাইন, কত বড় লাইন। একটা স্টেজ, এখানে একটা সেট আছে, বসেছে সবাই। মা গো, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, ড্রেস পরবে, দাঁড়াও, চেস্ট নাম্বার নিতে হবে তারপরে।
তোমরা তো আগে চলে এলে, আমাদের আগে তো এলে টোটো নিয়ে, তারপরে কোথায় গেলে?
প্রচুর স্টুডেন্ট চলে এসছে, মোটামুটি সবার ড্রেসও হয়ে গেছে, নাম এন্ট্রি করাও হয়ে গেছে। আর সবার মায়েরা এসছে, যেমন আসে ব্যায়ামের ক্লাসেও যেমন মায়েরা নিয়ে যায়, এখানেও তেমন এসছে। মুনের বাবাও এসছে। হয়ে গেছে? আচ্ছা, আর কোন মঞ্চে ডাকে? আমরা সবাই বেরিয়ে যাচ্ছি, মায়েরা বেরিয়ে যাচ্ছে আর ওরা বসে আছে। যে মুন, মুনু টাটা, মুনু টাটা, ভালো করে করবে। আমরা প্রায় নটার কাছাকাছি চলে এসেছি স্কুলে।
স্বচ্ছ আলো মুক্ত বায়ু
স্কুলের গেট থেকে লাইন দিয়ে এসে চেস্ট নাম্বারটা নিলাম, নিয়ে নাম লেখাতে হয়েছিল এক জায়গায়, নাম লেখালাম।
দাও চিত্ত অনিরুদ্ধ,
তারপরে ওকে একটা রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করিয়ে একটু সাজুগুজু করিয়ে দিতে হয়েছিল, ওটা করিয়ে তারপরে বললো যে আপনারা গার্জেনদের বের মানে চলে যেতে বললো।
দাও শুদ্ধ জ্ঞান হে সর্বশক্তিমান।
ওরা ওখানে আছে, চেস্ট নাম্বারটা নিয়ে পরপর ডাকবে কোন মঞ্চে কিরকম কি ব্যায়াম হবে, পরপর দেখা যাবে।
ও এইবারে ছোটদের থেকে বলবে
স্কুলটার হয়েছে রাজনগর শ্রীনাথ গাং বাণী বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক স্কুল, অনেক পুরনো, আগেও শুনেছি নামটা।
যোগটাই সুন্দর জীবন। তাহলে এবার আমরা সকলে বলি, সকলে বলতে হবে, না বললে যে বলবে না সে পাবে না।
আর এই যে এখানে প্রোগ্রামটা শুরু হয়েছে, আর ওই বাণী পাঠটাট অনেক রকমের কথাবার্তা ওইসব চলছে।
আর তা নাহলে না বললে কি পাবে? অলংকার আনবে, টাকা আনবে, আর সেইগুলো পাশের মানুষ জানবে, চোর পুলিশ বদমাশ সব এসে পৌঁছতে থাকবে।
তারপরে প্রদীপ প্রজ্বলন হবে, তারপরে মূল অনুষ্ঠানটা হয়তো শুরু হবে।
আমরা এমন জিনিস চাইবো, এমন জিনিস রাখবো, সবাই ভালোবাসার জন্য উদ্গ্রীব হবে।
এইভাবে আমরা প্রথমবার এলাম, মুন প্রথমবার ব্যায়ামের কম্পিটিশানে আসলো, তো কি হয় দেখা যাক, পরপর তো দেখবো আমরা আর আপনাদের সঙ্গেও শেয়ার করব।
তাহলে আরেকবার বলি, যোগ দেয়।
প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মূল অনুষ্ঠানটা শুরু হচ্ছে। এটাই এই স্কুলের অনুষ্ঠান মঞ্চ, প্রধান অনুষ্ঠান মঞ্চ।
ॐ ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ। ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ॐ সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ॐ অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর্মামৃতং গময়। ॐ শান্তি শান্তি শান্তি। দেশ গ্রহণ করেছে সেই বিশ্ব যোগ দিবস। আমরা সেই বিশ্ব যোগ দিবসের মন্ত্রটাও সঙ্গে উচ্চারণ করব। সঙ্গজাতং সঙ্গবর্ণং সঙ্গো মনসি জানতম দেবাভাগং যথা পূর্বে সঞ্জনানা উপাসতে সঞ্জনানা উপাসতে উপাসতে। ওম ওম। মানুষ হব, হিংসা পাপ যেন আসে না মনে, মানুষের মতো মোরা মানুষ হব, হিংসা পাপ যেন আসে না মনে, দুঃখ বাধা বাধা যতই আসুক, সত্যের পথে যেন থাকি অবিচল, সূর্যের মতো হব উজ্জ্বল, আকাশের মতো হব নির্মল, মুছে দেব বুকে টেনে নিয়ে অসহায় মানুষের চোখের জল। এক আনন্দ আশ্রম। ওম। আমরা আবার মঞ্চের দিকে সবাই ঘুরে বসবো। আমরা অতিথিদের বরণ করে নেব। শৈলীতে গাছের যে ভূমিকা, সেই গাছই আমরা করছি। মানব মানব বৃক্ষের মধ্যে দিয়ে মানুষ তৈরি করার কারিগর এই শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদের প্রতিযোগিতা কিন্তু শুরু হয়ে যাবে, কোনো সমস্যা নেই। গার্জেনদের বলছি আপনাদের বিচলিত হওয়ার দরকার নেই। আপনারা আপনাদের শিশুদের প্রতিযোগিতার স্থান থেকে ওদেরকে রেখে আপনারা এখানে চলে আসুন আমাদের মূল মঞ্চে। আর আপনার শিশুরা ওখানেই থাকবে। আপনাদের জন্য আমাদের বিশেষ অতিথিরা রয়েছে, যাদের মধ্যে দিয়ে আমরা আপনাদের কাছে বার্তা পৌঁছে দিতে চাই।